নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নিরামিষ খিচুড়ি। কিভাবে তৈরি করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে এক গ্লাস চাল নিয়ে নিয়েছি আর হাফ গ্লাস ডাল নিয়ে নিয়েছি আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, কাঁচা লঙ্কা, টমাটো আর নিয়েছি এক চামচ জিরে আর রাঁধুনি। নিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইতে আমি ডালটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ডালটা ভেজে আমি ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল না ছেড়ে দেবে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর তার মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা মনে রাখবেন আমি এখন নুন ব্যবহার করব না। এখন নুন ব্যবহার করলে চালটা সিদ্ধ হতে সমস্যা হবে। সমস্ত উপকরণগুলো দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এরপর ধুয়ে রাখা ডালটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো জল ব্যবহার করছি। জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য আমি ফুটতে দেব। এরপরে আমি চালটা দিয়ে দেব। আমি এখানে চালটা না ধুয়েই ব্যবহার করেছি, আপনারা ধুয়ে ব্যবহার করতে পারেন। আমি চালটা ভালো করে পরিষ্কার করে দেখে নিয়ে বেছে তারপরে আমি দিয়ে দিলাম।
চালটা দেওয়ার পরে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে বেশ অনেকটাই জল দিয়ে দিতে হবে, কেননা চালটা আর ডালটা সিদ্ধ করে নিতে হবে সেই কারণে। 20 থেকে 25 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ চাল আর ডালটা সিদ্ধ না হবে। এখন আমার চাল আর ডাল দুটোই সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি তার ভিতরে স্বাদ আন্দাজে নুন ব্যবহার করলাম। নুনটা দেওয়ার পরে একটু ভালো করে ঘুটিয়ে দিচ্ছি বা নেড়ে নিচ্ছি। এই সময় মনে রাখবেন খিচুড়ি তলায় লেগে যেতে পারে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আপনারা ভালো করে কষিয়ে যাবেন বা নাড়িয়ে যাবেন। নামানোর আগে আমি সামান্য ঘি ব্যবহার করেছি। ঘিটা দিয়ে আবারও আমি একটু নাড়িয়ে নিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের নিরামিষ খিচুড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন, পাশে থাকুন, বন্ধুদের সাথে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।